14, 16, 18ই অক্টোবর 4 দিনের মধ্যে তিনটি বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা সারা দেশ জুড়ে ঘটবার পর স্বাভাবিকভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শনিবার আলাপ হয়েছে যে কোনো বিশেষ গোষ্ঠী বা কোনো বিশেষ ব্যক্তিবর্গ অস্থিরতা সৃষ্টিতে বাংলাদেশকে একরকমের অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে বাংলাদেশে এ ধরনের একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে কিনা। মিরপুরের রূপনগরে রাসায়নিক কারখানা এবং পোশাক কারখানায় আগুনে 16 জন শ্রমিক নিহত হয়েছেন। কয়েকদিন ধরে এমনকি এখনো সেই ধোঁয়া এবং রাসায়নিকের গন্ধ ভেসে বেড়াচ্ছে সেই এলাকায়, এমন খবর আসছে। 17 ঘন্টা চেষ্টায় চট্টগ্রাম ইপিজেড এর আগুন নেভাতে হয়েছে 16 তারিখ, আর 18ই অক্টোবর ঘন্টার পর ঘন্টার ফায়ার ব্রিগেডের 37টি ইউনিট, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যৌথ প্রচেষ্টায় বিমানবন্দরের আগুন নিয়ন্ত্রণ করা যায়নি এবং অনেক অনেক ঘন্টা ধরে বিমানবন্দর বন্ধ রাখতে হয়েছে, ফ্লাইট ওঠানামা বন্ধ রাখতে হয়েছে। কাজেই নাশকতা আছে কিনা, কোনো বিশেষ কারণে বাংলাদেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআই বিমানবন্দরের ভেতরে এত বড় দুর্ঘটনা, অগ্নি দুর্ঘটনার ঘটনা ঘটতে পারলো কিনা, এগুলো নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ চলছে তখন সরকারের তরফেও, অন্তর্বর্তীকালীন সরকারের তরফেও সেই বিতর্ককে বেশ উস্কে দিয়ে এমন বিবৃতি দেওয়া হয়েছে যে নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে রাত 8:45টার দিকে এক বিবৃতিতে বলা হয় যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। সরকার আরো বলে যে আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য যদি জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা হয়, তবে তারা সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে আমাদের বিবেচনা ও দৃঢ়তার ওপর প্রাধান্য দিতে থাকব। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা ঐক্য, সংযম ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির মোকাবিলা করব, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন, অন্তর্বর্তী সরকারের এই বিবৃতি পড়ে সত্যি সত্যি আমি ভয় পেয়েছি যে তার মানে অন্তর্বর্তী সরকারের ভেতরে কি সত্যি এই আশঙ্কা এবং এই সন্দেহ এতটাই তীব্রভাবে আছে যে এই আলাপটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে, এই ভয়টা তাদের ভেতরে এতই তীব্রভাবে আছে যে আমাদের ভয় পাওয়ার কিছু নেই এবং ঐক্য যাতে বিনষ্ট করতে পারে না পারে কোনো নাশকতা সৃষ্টিকারী পক্ষ, এরকম করে বিবৃতি দিতে হলো। কারণ দেখেন, কার্গো ভিলেজে আগুন, স্বাভাবিকভাবেই যদিও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় কিভাবে এভাবে আগুন ঘটতে পারলো তা নিয়ে আলাপ চলছে, কিন্তু অনেকে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাও মনে করাচ্ছেন যে ইউনূস সরকারের আমলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা মানে কি পয়েন্ট ইনস্টলেশন, কেপিআই স্থাপনায় এটাই কিন্তু প্রথম আগুনের ঘটনা নয়। আমরা হয়তো এই ইউনূস সরকারের ঘটনাবহুল এক বছরের বেশি সময়কার শাসনামলে অনেক কিছুই ভুলতে বসেছি, কিন্তু গত ডিসেম্বরের 26 তারিখ গভীর রাতে রাত 2টার দিকে সচিবালয়, মানে বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে কিন্তু আগুন জ্বলে উঠেছিল এবং সেই আগুনও কিন্তু প্রায় মানে পরের দিন পর্যন্ত নেভানো যায় নাই। সারা রাতভর তো আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেই, পরের দিন সকাল পর্যন্ত নেভানো যায় নাই। এবং সেই সচিবালয়ে যে আগুন লেগেছিল সেটা যেন তেন ভবনে লাগে নাই, এমন এক ভবনে লেগেছিল যেখানে 5টি মন্ত্রণালয় ছিল, নয়তলা ভবনে, এবং 19টা ইউনিট, এমন আগুন যে 19টা ইউনিট রাতভর কাজ করে পরের দিন সকাল পর্যন্ত কাজ করে ওই আগুনকে নিয়ন্ত্রণে এনেছিল। এবং ওই ভবনের চারতলায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়, সড়ক পরিবহন সেতু, ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় ছিল। এবং এসব মন্ত্রণালয়ের সব নথিপত্র, মানে আপনারা ভাবেন আগের সরকারের আমলের এবং এই বর্তমান সরকারের শুরুর দিককার সময়ের সব নথিপত্র, কম্পিউটার ও আসবাব পুড়ে ছাই হয়ে গেছে বলে তখন আমাদেরকে জানানো হয়েছিল। ওই সময়ও কিন্তু দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের ঘনিষ্ঠ সার্জিস আলমরা তো তখন ভীষণভাবে সচিবালয়ে উপস্থিত, তারা তখন পদ পদায়ন মোটামুটি সচিবালয়ে উপস্থিত থেকে করেন। তারা যেমন ওটাকে সরাসরি নাশকতার ঘটনা বলেছিলেন, সেটাই কিন্তু শুধু নয়, দেখেন ওই ভবনে এছাড়াও অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সহ আরো কিছু দপ্তরও ছিল এবং যেইখানে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সেসব জায়গায় আগুন বেশি ক্ষতি করেছে বলে তখন জানানো হয়। এবং সে সময় এটা কি নাশকতা নাকি মানে সাধারণ ঘটনা, দুর্ঘটনা, এই বিষয়টি নিয়ে যখন আলোচনা ছড়িয়ে পড়ে, কারণ অনেকগুলো সন্দেহের কারণ ছিল, তখন কিন্তু যে কয়েকজন উপদেষ্টা ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, আদিলুর রহমান, রেজওয়ানা হাসান, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এদের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্পষ্টতই বলেছিলেন ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন শেষে যে ষড়যন্ত্রকারীরা থেমে নেই, আমাদের ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এবং তিনি এটাও বলেছিলেন তখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে তিনি স্থানীয় সরকার বিভাগে দায়িত্ব গ্রহণ করার পরেই কিছু অর্থনৈতিক অসঙ্গতি পেয়েছেন, সেগুলোর বিস্তারিত তদন্ত চলছিল, কাজেই তার প্রথমে ধারণা হয় এই যে সেই তদন্তের ফাইলগুলো ক্ষতিগ্রস্ত করবার জন্যই আগুন দেওয়া হয়েছে। তখন সৈয়দা রিজওয়ানা হাসান কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে এটা ষড়যন্ত্র কিনা এই প্রশ্ন আপনার মতো আমাদেরও, কারণ বাংলাদেশ সচিবালয়ের নিজস্ব একটা নিরাপত্তা ব্যবস্থা আছে, সেই নিরাপত্তা ব্যবস্থাটা আদৌ ফেল করেছে কিনা, এটা মানবসৃষ্ট কোনো বিপর্যয় কিনা, এগুলোর উত্তর পাওয়ার জন্য আমাদের তদন্ত কমিটির প্রতিবেদন পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু দেখেন, তদন্ত কমিটির প্রতিবেদন পাওয়ার পর সে সময় অগ্নিকাণ্ড স্থলে গিয়ে সাংবাদিকরা চোখের দেখায়ও যে জিনিসগুলো, কয়েকটি কথা সন্দেহের উদ্রেক হয়েছিল যেগুলো থেকে, যে সচিবালয়ের ভবনটিতে মনে হচ্ছিল দুদিক থেকে আগুন জ্বলছে, তো দুদিক থেকে কিভাবে আগুন গেল? তারপর প্রধান উপদেষ্টার দপ্তরে বসে রীতিমতো তদন্ত কমিটির বৈঠকে এই আলাপ হয়েছিল যে সাদা পাউডার পাওয়া গেছে সচিবালয় এলাকায়, এটা কি গান পাউডার থেকে সৃষ্ট কিনা। এমনকি কালকেও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শনিবারে এই কথা ছড়িয়ে পড়েছে যে এত দ্রুত যে কার্গো ভিলেজে আগুন ধরে গেল, যদিও দাহ্য পদার্থ তো আছে কার্গো ভিলেজে, এবং বাংলাদেশে দাহ্য পদার্থের সাথে অন্য পদার্থ কিভাবে রাখা হয় সে বিষয়টা নিয়ে সবসময় সমালোচনা আছে, সন্দেহ আছে, এবং এ নিয়ে বারবার সাবধানতার পরেও আসলে কোথাও নিয়ম করে সেগুলো রাখা হচ্ছে না। কিন্তু সন্দেহটা এত তীব্র ছিল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ বলছিলেন যে এত দ্রুত এত বড় ধোঁয়ার কুণ্ডলী, চারদিক থেকে সেই ধোঁয়ার তাপ অনুভূত হচ্ছে, গান পাউডার আছে কিনা। সচিবালয়েও কিন্তু এই গান পাউডার তত্ত্ব উঠেছিল এবং বলা হয়েছিল তদন্ত কমিটি একটা কিছু সাদা পাউডার সচিবালয় থেকে উদ্ধার করেছিল। দুদিকে আগুন, সাদা পাউডার উদ্ধার এবং একটা কুকুরের মৃতদেহ পাওয়া যায়। তো তখন এই প্রশ্ন ওঠে যে কুকুর কোন পথ দিয়ে সচিবালয়ের ছয়তলা পর্যন্ত উঠলো, আর যদি বা উঠলো তাহলে আগুন লাগার পর ধোঁয়া ওঠার পর সে নেমে এলো না কেন? এসব নানা রকম প্রশ্ন কিন্তু ছিল। তো একটা তদন্ত কমিটি তখনও সরকার করেছিল, যেই সরকার সবার আগে এসে বলেছিল যে ওটা ষড়যন্ত্র হতে পারে এই এয়ারপোর্টের ঘটনার মতোই, তখনও তদন্ত কমিটি করেছিল। এবং তদন্ত কমিটি থেকে যে বিভিন্ন প্রশ্নের উত্তর পাওয়া যায় নাই, এই নিয়ে অন্য কোনো সংবাদ মাধ্যম খবর করার সাহস পায় নাই। কিন্তু বিবিসি নিউজ বাংলার একটা খবর দেখছি, মনে করাচ্ছে আমাদের যে সন্দেহ তৈরি করা 5 প্রশ্নে যে উত্তর পাওয়া গেল, তারা 3রা জানুয়ারি এই খবরটা দিয়ে সচিবালয়ের সময় আসলে বলতে চেয়েছে যে উত্তরগুলো আসলে পাওয়া গেল কিনা, কারণ তদন্ত প্রতিবেদনে আবার প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছিল যে বৈদ্যুতিক লুজ কানেকশনে এই এত বড় আগুন, 9 ঘন্টা নয়তলা ভবনের 5তলা পুড়ে ছাই, এমন একটা আগুন ঘটেছিল। এবং তারা বলল যে সিসিটিভি ফুটেজ ক্যামেরাতেও নাকি, সিসিটিভি ফুটেজেও নাকি এরকম একটা বৈদ্যুতিক স্পার্ক থেকে ধীরে ধীরে আগুনের বিষয়টি ধরা পড়ে। কিন্তু এরপর যখন সাদা পাউডার নিয়ে প্রশ্ন উঠেছে, তারা বলল এটা চুন, এটা সাধারণ কোনো কিছু নয়। কুকুর সম্পর্কে যে তথ্য পাওয়া যায় সেখানে তারা বলেন যে তারা সেটাও মানে দেখতে পেয়েছেন যে কুকুরটা ছয়তলার পূর্ব সাইডে আগে থেকেই ছিল, কিন্তু আগুন নেভাতে এত বিলম্ব হলো কেন সেটা নিয়েও তখন প্রশ্ন করা হয়েছিল কিন্তু ফায়ার সার্ভিসকে। তো এই সব প্রশ্নগুলোর আধা আধা উত্তর বা যথেষ্ট সন্তোষজনক উত্তর প্রাথমিক তদন্তে বেরিয়ে না আসার পর কিন্তু তখন সরকার এবং তদন্ত কমিটি বলেছিল যে সচিবালয়ের 7 নম্বর ভবনে যে গুরুত্বপূর্ণ 7টি মন্ত্রণালয়ের অফিস ছিল, এর মধ্যে যে 3টি রুম ভস্মীভূত হলো, যার মধ্যে নাকি মানে আগুনের উৎস থেকে বিভিন্ন দূরত্বের রুমগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে উঠল, এসব সন্দেহ নিরসনে আরো দীর্ঘ সময়ের ফুটেজ পর্যবেক্ষণ করা হবে, সংগৃহীত আলামত বিদেশে পরীক্ষা হবে, আগুনটি বৈদ্যুতিক উৎস থেকে শুরু হয়েছিল কিনা তা শতভাগ নিশ্চিত হতে আরো পরীক্ষা নিরীক্ষাও করা হবে। কিন্তু এই আরেক কেপিআই এ যখন আগুন ধরে গেল ইউনূস সরকারের সময় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা বিমানবন্দরে, তখন সকলের মনে এই প্রশ্ন আবারও উদ্রেক হলো যে সচিবালয়ের ঘটনা, মানে যেটা প্রায় 10 মাস আগের ঘটনা, সে ঘটনার রহস্য তো এখন পর্যন্ত ইউনূস সরকার ভেদ করতে পারেন নাই। তখনও তারা বললেন ষড়যন্ত্র হতে পারে, কিন্তু রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের মতো মানে ষড়যন্ত্রের ঘটনা বাংলাদেশে ঘটিয়ে ফেলা যাচ্ছে, আর সরকার বলছে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে তদন্ত সাপেক্ষে, কিন্তু 10 মাসেও তদন্ত করে বের করতে পারছে না যে শতভাগ নিশ্চিত কিনা সচিবালয়ের আগুন বৈদ্যুতিক কানেকশন থেকে লেগেছিল, তারা শতভাগ নিশ্চিত কিনা যে ফায়ার সার্ভিস আগুন নেভাতে বিলম্ব ঘটিয়েছিল, তারা শতভাগ নিশ্চিত কিনা যে কেন কোনো কোনো বিশেষ ঘর বেশি পুড়ে গেল। এই বিষয়গুলোর কোনো নিশ্চয়তা, কোনো তদন্ত প্রতিবেদন আমরা জানতে পারি নাই। দেখেন, অনেকে খুব গুরুত্বের সঙ্গে যেই আরেকটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এলাকার ভেতরে ভয়াবহ দুর্ঘটনার কথা মনে করাচ্ছেন, সেটা মাইলস্টোন স্কুলের ঘটনা। এই কি পয়েন্ট ইনস্টলেশন, বিমানবন্দর সহ বাহিনীর বিভিন্ন ঘাঁটি, এরকম একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনার পাশেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর গিয়ে কিনা বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান গিয়ে পড়লো দিনে দুপুরে। তো সেটার জন্যও কিন্তু তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং খুবই উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি, এবং সেই কমিটির কথা ছিল যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার এলাকায় এত ভয়াবহ দুর্ঘটনা যে ঘটতে পারলো সেটা যাতে আর আগামীতে না ঘটে, ফ্লাইং জোনটা পরিবর্তন করা উচিত কিনা সেসব বিষয়ে তদন্ত করে রিপোর্ট দিবে। দেখেন, আমাদের এত এত শিশু সন্তানেরা মারা গেল, সেই সন্তানদের মৃত্যুর সংখ্যা নিয়ে, মানে কতজন শিশু কিশোর নিহত হলেন মাইলস্টোন স্কুল কলেজে, সেটা নিয়ে সন্দেহের যেমন অবসান ঘটল না, মাইলস্টোন স্কুলে পড়ুয়ারা পর্যন্ত সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন, যেখানে স্কুলের কাছে সরাসরি তালিকা থাকবার কথা, এই সন্দেহ হবারই কথা না স্কুলের মতো একটা স্থাপনায়, সেখানে এখন পর্যন্ত সরকার ওই সন্দেহ দূর করলো না যে ওই যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার কাছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর গিয়ে বিমানটা পড়লো, সেটাও কোনো নাশকতার ঘটনা ছিল নাকি একটা দুর্ঘটনা মাত্র ছিল, সেই তদন্তেরও কোনো ফল পাওয়া গেল না, কিংবা এ ধরনের দুর্ঘটনা পরবর্তীতে ঠেকাতে কি করা যাবে সে বিষয়েও তদন্ত প্রতিবেদনের কোনো লক্ষণ দেখা গেল না। তার মানে বাংলাদেশের এই যে নতুন রাষ্ট্র ব্যবস্থা, নতুন বন্দোবস্তের সরকার, যে সরকার কথায় কথায় নাশকতার ভয় দেখাচ্ছে, ষড়যন্ত্রের ভয় দেখাচ্ছে এবং নাশকতা এবং ষড়যন্ত্রের বিপক্ষে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বলছে, তারা কোনো তদন্তে কোনো রহস্য ভেদ করে সামনে আনছে না। আর এখন যদি সাগর রুনি হত্যা রহস্যের কথা বলি, কিংবা এমনকি বিডিআর বিদ্রোহের নতুন তদন্ত কমিটি তারা করে দিয়েছে, এখন যদি সেসব প্রসঙ্গটা নিই তাহলে তো লম্বা হয়ে দাঁড়াবে ফিরিস্তি। এই এত লম্বা ফিরিস্তি না হয় নাই দিলাম, কিন্তু রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যাবে এবং সচিবালয় থেকে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট কারণ তারা বের করে আনতে পারবেন না, তাহলে কি করে ভরসা রাখতে পারে জাতি যে বিমানবন্দরে এত বড় দুর্ঘটনার পর তারা যে ইঙ্গিত দিচ্ছেন যে 14, 16, 18 মিরপুরের রূপনগরের পোশাক কারখানা, কেমিক্যাল কারখানা, 16 তারিখের চট্টগ্রাম ইপিজেড এর অগ্নিকাণ্ড এবং এই বিমানবন্দরে পর পর এত ভয়াবহ অগ্নি দুর্ঘটনার পর আমরা যে ষড়যন্ত্র বা নাশকতার আশঙ্কা করছি তা সত্য হলেও হতে পারে, কিন্তু যথাযথ তদন্তের মাধ্যমে নাশকতাকারীদের উপর ব্যবস্থা নেবে অন্তর্বর্তীকালীন সরকার, সেই বিশ্বাস, সেই আস্থা তাদের ওপর কিভাবে রাখা যায়, সেই প্রশ্নটাও বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠছে। আর স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ এই প্রশ্ন তো তুলবেনই যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে যে সরকার, সেই সরকারের ভরসা রাখার কথায় ঐক্যবদ্ধ থাকার উপায় থাকে কিনা, নাকি ভয়, আতঙ্ক এবং
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।